আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সকাল সকাল একটা গরম গরম চা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে আমি অবসর টাইমে কি কি করি, কারণ প্রতিদিন তো আমার রান্না বান্না কাজ কাম সব কিছু প্রতিদিন থাকে না। তো আমাকে একটা আপু কমেন্ট করছিল যে আপু আপনি অবসর সময় কি কিভাবে সময় কাটান, তো আমাদের সাথে একটু শেয়ার করবেন। তো এই জন্য আপু জানি না আমার ভিডিওটা দেখে কি না, যদি দেখে থাকে তাহলে আপুর জন্য আর কি এই ভিডিওটা করা যে আমি অবসর সময় আমি কি করি। যেহেতু আমরা দুইজন মানুষ, আমাদের প্রতিদিন তো আর রান্না করতে হয় না, এই জন্য আর কি যেদিন রান্না না থাকে ওই দিন আমি এই যে টুকিটাকি ওটা সেটা আর কি বানাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন ফ্রাই, আমি যেভাবে চিকেন ফ্রাই তৈরি করি KFC র মতো। আর KFC চিকেন ফ্রাইটা আমি ওইরকম খেতে পারি না, কারণ ওগুলির মুরগির চামড়াটা ওনারা ভালো করে পরিষ্কার করে না, এই জন্য ওটা আমি খেতে পারি না। এই জন্য আমি ঘরে সবসময় বানিয়ে খাই। তো আপনাদের সাথে এখন শেয়ার করব যে আমি এটা কীভাবে বানাইছি। এখানে আমি কিছুটা মরিচের ফাঁকি যেহেতু নাই সেহেতু বাটা মরিচের গুঁড়ো দিচ্ছি একটু, আর একটু ধনিয়া, একটু জিরা গুঁড়ো, আর হচ্ছে এটা বার্জিলিক পাতা যেটা আর কি ড্রাই করা কিনতে পাওয়া যায়, আর একটু সয়া সস, আর হচ্ছে সামান্য করে একটু সরিষা, আর হচ্ছে এক চামচ গোলমরিচ, আর হচ্ছে তিন চামচের মতো টক দই, আর সাথে দিব দুই চামচ আদা রসুনের বাটা, আদা রসুনের পেস্ট। এই এটা দিয়ে আমি ভালো করে এখন এই চিকেনগুলোকে ভালো করে মেখে নেব। আমার এখানে লেগ পিসটাই আর কি বেশি নিছি আমি, আর এমনিতে অন্য মাংসটা কম নিছি। তো এখন আমি এটা ভালো করে মিক্স করে তারপরে এটা আমি তিন চার ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজে না রাখলেও হয়, বাইরে রাখলেও হয়, কিন্তু আমি ফ্রিজে রেখে দেব। আমার সময় মতন আবার আমি বের করে তখন এটাকে কুট করব। তো এখন আমি এই যে আমার ডিপ করা ছিল মরিচের ইটা, এটা একটু ভেঙে আমি একটু গুঁড়ো করে দিলাম, কারণ আমি যেহেতু মরিচের গুঁড়োটা খাই না, এটা আমার ঘরে সবসময় থাকে না। আর এই যে এখন আমার এই যেটা পুরো সম্পূর্ণ মেনি মেনিকেট করা শেষ। তো এখন এই যে আমি ফ্রিজে ডিপে রেখে নর্মালি রেখে দিছিলাম, তো ফ্রিজ থেকে বের করে এখন আমি এই যে ময়দা দিয়ে কোট করব। এখানে হচ্ছে কিছুটা বেশি করে ময়দা নিয়ে নিলাম, আর ময়দার সাথে আমি হচ্ছে কিছু কর্নফ্লাওয়ার অ্যাড করব, আর সাথে অল্প একটু লবণ দিব, আর হচ্ছে এক চামচ গোলমরিচ দিব, ঝালের স্বাদটা যাতে ভালো হয় এই জন্য। বেশি দেবো না, এক চামচ দেবো, ওটা আর কি আমার নিজের ইচ্ছা মতো আর কি, যতটুকু ঝাল খেতে চাই ওরকম। এটা আমি একসাথে এখন মিক্স করে ভালো করে তারপরে এর মধ্যে এখন আমি এই যে চিকেনটা এখান থেকে ভালো করে একটু হাত দিয়ে মেখে তারপরে হচ্ছে ময়দাতে গড়াইয়ে নিব। তো এখন আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছিলাম। আর এই পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখতেছেন তাদের প্রতি অনেক বেশি বেশি ভালোবাসা এবং আন্তরিকভাবে অভিনন্দন। আর যারা আমার নতুন বন্ধু হয়ে জয়েন করতেছেন তাদের প্রতি অনেক বেশি ভালোবাসা রইল। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আর এভাবে সবসময় সাপোর্ট করে যাবেন। এখানে ইউটিউবে আমরা যারা ইউটিউবিং করি তাদের সবারই একে অপরের সাহায্য ছাড়া কেউ আগাতে পারবে না। তো আমরা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই সবার পাশে এভাবে দাঁড়ালে অবশ্যই সবাই এগিয়ে যেতে পারবে। তো এখন আমি যে চিকেন ফ্রাইটা ভালো করে এই যে কুট করে নিচ্ছি চেপে চেপে, যাতে করে পরবর্তীতে একদম KFC র মতন হয়। তো আমার উচিত ছিল যে এরকম সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দেওয়া, জমিয়ে না রাখা। জমিয়ে রাখাতে দেখা যায় কি যে একটা ই হয় আর কি, সারা সারা যে একটা ই হয় ওটা আর কি নিচে আর কি চ্যাপটা হয়ে গেছিলো। তো যতটুকু হওয়া এমনি সুন্দর হয়েছে, কিন্তু সাথে সাথে তেলে দিয়ে দিলে আরও বেশি সুন্দর হতো। তো আমি এটা এভাবে সব সবটুক মাংস যে কুট করে নিচ্ছি।
এটা দিয়ে এক ভিতর দিয়ে
আর এদিকে আমি যে একটা পাতিল বসিয়ে দিছি, তো এটাতে এখন আমি বেশি করে তেল দিয়ে দিব। একদম ডুবো তেলে এগুলি ভাজবো, হালকা করে ভাজবো, তিন ভাগের এক ভাগ ভেজে তারপরে আমি ডিপ করব। এখন আমি এক এক করে যে দিয়ে দিব। আমার তেলটা মোটামুটি করে আমি গরম করে নিছি, যাতে একদম পুড়ে না যায়, হালকা হালকাভাবে ভাজা হয়। তো এখন আমি তিনটা চারটা করে দিয়ে দিয়ে ভেজে নেব। তো আমার সম্পূর্ণটা ভাজা শেষ। এখন এটা আমি খাবো, এই জন্য একটু বেশি করে আর কি ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে যে লাস্টে তিনটা ছিল, এই তিনটা এখন দিয়ে ভেজে নেব। আর এখানে আমার সম্পূর্ণটা ভাজা শেষ। তো আপনারা দেখতেই পারলেন যে আমার এই চিকেনটা কত সুন্দর আর কত বেশি ইয়াম্মি হয়েছে।
মশলা কেন?
আর এই যে এখানে হচ্ছে আমার সম্পূর্ণটা চিকেন ভাজা। আর এখন আমি এই যে বক্সে এখন এক এক করে সব রাখবো, রেখে তারপর আমি এই যে ডিপে রেখে দেবো। তো আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা আমি একদম না কেটে শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। আর এরকম কাজকর্ম করতে গেলে দেখা যায় যে খুব ইজি না, যতটা ইজি মনে হয় অতটা ইজি না। অনেক বেশি থালা বাসনে যে জমা হয়, অনেক কাজকর্মের সাথে জমা জমা হয়। তো আমি এখন এক এক করে সব কিছু ধুয়ে একদম পরিষ্কার করে নেব। তো যে কোনো কাজই করতে গেলে এর পিছনে অনেক বেশি পরিশ্রম থাকে। সবাই তো শুধু ইউটিউবে দেখে যে একদম গুছগাছ কমপ্লিট রেডি, কিন্তু না, এর পিছনে অনেক বেশি পরিশ্রম থাকে। তো যারা এগুলি করে তারা অবশ্যই জানে এবং বুঝতে পারে দুই চার পাঁচ মিনিটের ভিডিও তো আর কোনো কিছুতে শেয়ার করা হয় না ধরতে গেলে।
এই জন্য আর কি এগুলি আর কি বলা যে যতটা সহজ মনে হয় ততটাই সব কিছু এত সহজ না, এর পিছনে অনেক বেশি পরিশ্রম আছে। তো আমি এক এক করে সম্পূর্ণ এখন ধুয়ে একদম পরিষ্কার করে গুছগাছ করে নিলাম। আর এখন আমার এক এক করে সব থালা বাসনগুলো যে এখানে যেহেতু গরম পানি তো ধুয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।